প্রত্যাশী আমার ভাই বোনেরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বললে আপনারা চিনেন, এখানে কিন্তু অনেকগুলা পদ ছিল, সে বিশাল বড় নিয়োগ, সেগুলার কিন্তু সবগুলা পরীক্ষা অলরেডি প্রায় সত্তর শতাংশ পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে এবং এগুলার কিন্তু তারা জয়েন দিয়ে দিয়েছে এবং চাকরিও করছে, বেতনও পাচ্ছে। এর মধ্যে একটা পদ ছিল আপনার কম্পিউটার অপারেটর, তার কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়ে দিয়েছে অলরেডি। আপনারা এডমিট কার্ড ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। আগামী উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, মানে পরীক্ষা দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসতে পারে, তারপর কিভাবে পড়াশোনা করবেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। পদের নাম হলো কম্পিউটার অপারেটর। এই যে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর একটা বিষয়, এখানে পদের প্রিপারেশন পরীক্ষার জন্য কতজন পরীক্ষার্থী রয়েছে সেই বিষয়ে আলোচনা করব এবং কি বিষয়ে পড়াশোনা করবেন সে বিষয়। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর ছয়টি শূন্য পদের বিপরীতে কিন্তু এখানে পরীক্ষার্থী বেশি না ভাই, এক হাজার ষোলো জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এটা মূলত আপনার তেরোতম গ্রেডের চাকরি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেসিক। এখানে যে কম্পিউটার অপারেটর রয়েছে শূন্য পদের সংখ্যা রয়েছিল ছয়টি, তার বিপরীতে পরীক্ষা হলো পরীক্ষার্থী হলো এগারো এগারো মানে এক হাজার পনেরো জন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। পরীক্ষা আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় কিন্তু অনুষ্ঠিত হবে আগামী উনিশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইখানে পরীক্ষার্থীর সংখ্যা মানে একটা পদের জন্য একশো উনসত্তর, মানে প্রায় একশো সত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে একটা পদের জন্য। তার মানে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই এডমিট কার্ড অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, আগামী উনিশ তারিখ পরীক্ষা। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করিয়ে নিতে পারবেন। আর একটা বিষয়, পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে ভাই, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে আসবেন। কারণ যদি আপনার প্রিপারেশন ভালো না থাকে তাহলে কিন্তু আপনারা পরীক্ষা মানে ভালো করা কোনোভাবে সম্ভব না, পরীক্ষার্থী যেহেতু বেশি। আর অনেকে জিজ্ঞেস করছেন এটা কি সরকারি চাকরি না, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে এটা কি সরকারি চাকরি। জি ভাই, এটা সরকারি চাকরি, এটা নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলি বিষয়বলি জানতে। আর যে কোনো বিষয় জানতে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে মেসেজ করতে পারেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে যোগাযোগ করবেন। আর বারবার বলতেছি ভাই, পড়াশোনা করে তারপর যাবেন। আবারও বলতেছি ভাই, পড়াশোনা করে তারপর যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।